রমাদানের সালামি কি যাকাত বা সদকার অন্তর্ভুক্ত হতে পারে? আর দুই নম্বর আসছে, ছোট্ট বাচ্চাদের সালামি দেওয়া কি সুন্নত হিসেবে গণ্য হয়? হ্যাঁ, অবশ্যই। রমজান মাসের সালামি দেওয়া কি সওয়াবের কাজ হিসেবে ধরা হয়? রমাদানের সালামি কি শুধুমাত্র গরিবদের দেওয়া উচিত, নাকি সবাইকে দেওয়া যায়? বন্ধুগণ, আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আপনাদের প্রত্যেককেই আমাদের এই সওয়াবের সফর নামক এই অনুষ্ঠান থেকে মোবারকবাদ জানাচ্ছি, কুশল জানাচ্ছি। এরপর আসছে আমাদের কিছু বিষয়, সেগুলো হচ্ছে যে রমাদান মাস আসলেই আমাদের ছোট বাচ্চা সোনামণিরা আসেন, তারা কিছু হাদিয়া তোহফা সালামের জন্য আসেন। এখানে একটা প্রশ্ন আসছে, রমাদানের সালামে কি যাকাত বা সদকার অন্তর্ভুক্ত হতে পারে? বন্ধুগণ, যাকাত যদি হয় তাহলে অবশ্যই যাকাতের হকদার কিনা এটা দেখতে হবে। অনেক বড়রাও কিন্তু সালামি নিতে আসে, তো যদি আপনি যাকাত থেকে দেন, আসলে উনি যাকাতের হকদার না, এটা একটা হাদিয়ার মতো। কাজেই এই সমস্ত সালামিগুলো যাকাত থেকে না দেওয়া উত্তম। তবে হ্যাঁ, যদি যাকাতের হকদার তিনি হন তাহলে তাকে যাকাত থেকে দেওয়া যেতে পারে। আর ছোটো বাচ্চা কাচ্চা হলে, এরা তো আমাদেরই বাচ্চা কাচ্চা আসে, আমাদের ভাগনা ভাস্তা প্রতিবেশী, তাদেরকে যাকাত থেকে না দিয়ে বরং নিজের থেকে হাদিয়া তোহফা দেওয়া উচিত যাকাতের মালটা। কারণ আপনার যাকাত আদায় হওয়ার মাসালা এখানে আছে। যদি বাই চান্স আপনার যাকাত আদায় না হয়, তাহলে কিয়ামতের কঠিন দিনে যেন আমলনামা দেখবেন, বলবেন ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহা আফসোস, যদি মাটি হয়ে যাইতাম হিসাব দেওয়া লাগতো না, আমার যাকাত আদায় হয়নি। কাজে সেই সংখ্যায় না থেকে বরং আমরা এই সেলামিগুলো যেন আমরা আমাদের পকেট থেকে দেই, নফল হিসাবে দেই, যাকাত থেকে না। কারণ যাকাত একটা মারাত্মক বিষয়, ফরজ আদায় না হলে আপনি একদিন পস্তাবেন, আমি একদিন পস্তাবো, সেই পস্তানি যেন দুনিয়াতেই থাকে, যেন পরকালে না যায়। আর দুই নম্বর আসছে, ছোট্ট বাচ্চাদের সালামি দেওয়াকে সুন্নত হিসেবে গণ্য হয়? হ্যাঁ, অবশ্যই অবশ্যই। রাসূল করিম আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা দেখলেই তাদের খাওয়াইতেন, কিছু দিতেন, চুমা দিতেন, কোলে নিতেন, কত না আদর করতেন। রাসূল করিম আলাইহিস সালাম যখনই বাইরে যেতেন কিছু ছোট্ট ছোট্ট খাবারের কিছু পিস আনতেন, এনেই হাসান, হোসাইন, উসামা এদের সবাইকে দিতেন, সবাইকে মহব্বত করতেন। সাহাবায়ে কেরাম রসুলের কাছ থেকে তাই শিখছেন। রসুল বলছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ওয়ালাম ইয়ারিফ লি আলিমিনা। সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে নয় যার মধ্যে তিনটি বৈশিষ্ট্য না থাকে। একটা হচ্ছে ছোটকে যারা স্নেহ মায়া মমতা না করে, বড়কে সম্মান না করে এবং আমাদের আলেমদেরকে যারা সম্মান তাজিম না করে, এই তিনটা সম্মান যার নাই সে আমার উম্মতের দলভুক্ত নয়। নাউজুবিল্লাহ, কত কঠিন কথা। সুতরাং প্রথমে বলেছেন আমাদের ছোটদের যারা সম্মান স্নেহ না করে, অবশ্যই ছোট বাচ্চাদের সালামি দেওয়া এই রসুলের সুন্নাহ। শুধু সালামেই না, তাদের বুকে জড়ায় ধরা, চুমা দেওয়া, হাত বোলানো। যদি আপনি একটা ছোট্ট বাচ্চাকে একদিন দেখা হলো একটা চকলেট দেন, একটা আইসক্রিম দেন, বুড়া হওয়া পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত বাচ্চারা মনে রাখবে এই আঙ্কেল আমাকে আদর করছিল। সুতরাং যে কোনো প্রয়োজনে কোনো কথা বললে আপনার কথাকে অনার করবে, সম্মান করবে। এইভাবে ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। কাজে উচিত আমাদের বাচ্চাদেরকে আদর যত্ন করা এবং তাদেরকে হাদিয়া তোহফা এবং সালামে দেওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন এ তৌফিক দান করেন।
আরেকটি প্রশ্ন আসছে, রমজান মাসে সালামি দেওয়া কি সওয়াবের কাজ হিসেবে ধরা হয়? অবশ্যই ধরা হবে, অবশ্যই, যেহেতু সুন্নত কাজ, যে কোনো বান্দার ভালো কাজ, যে বান্দার যে কোনো কাজ হয় সওয়াব না হয় গুনাহ। তো কাউকে কিছু দিলে কি গুনাহ হবে? না, সওয়াব। যদি সওয়াব হয় তাহলে 70 গুণ বেশি সওয়াব রমজান মাসে। কাজেই রমজানের প্রত্যেকটি কাজ যদি গুনাহের কাজ না হয় অবশ্যই সওয়াব পাবেন এবং কমপক্ষে 70 গুণ বাচ্চাকে দিবেন, বৃদ্ধকে দিবেন, আপনার দাদা দাদি নানা নানি তাদের কাছে যাবেন, আব্বা আম্মার কাছে যাবেন, তাদের হাদিয়া তোফা দিবেন। প্রত্যেকটা সওয়াবের কাজ, প্রত্যেকটা সওয়াবের কাজ। কাজে বন্ধুগণ, রমজান মাসে আমরা যেন দুহাত পেতে এগুলো করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। আরেকটি প্রশ্ন আসছে, রমাদানের সালামি কি শুধুমাত্র গরিবদের দেওয়া উচিত নাকি সবাইকে দেওয়া যায়? হ্যাঁ বন্ধুগণ, এটি কোনো যাকাত না, আমরা বললাম এটি কোনো যাকাত না। আর যাকাত না হলে কোটিপতিকে আপনি একটা কলম গিফট করতে পারেন, একটা চকলেট গিফট করতে পারেন, একটু খাবার দিতে পারেন, একটু নাস্তা করাতে পারেন, এটা যাকাত না। কাজেই এটা সবাইকে দেওয়া যায়, ধনী হোক, গরিব হোক, ছোট হোক, বড় হোক, নারী হোক, পুরুষ হোক, চেনা হোক, অচেনা হোক, আপনি সবাইকেই ইচ্ছে করলে সালামি দিতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে কোনো হিসাব করতেন না, দুহাতে দান করতেন, যা ছিল সবাইকে, সবাইকে রসুল এত দান করতেন। ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, হাদিস আসছে রমজান আসলে রসুল আরও বেশি দানবীর হয়ে যেতেন, পকেটে যা থাকতো দু হাতে দিতেন, নাও খাও। আমরা সেই রসুলের তো উম্মত, আমাদেরও দায়িত্ব আছে, রসুলকে ভালোবাসি, কাজে আমাদের উচিত এইরকম যেন আমরা দান করতে পারি, সালামি করতে পারি, হাদিয়া তোফা দিতে পারি। আরেকটা প্রশ্ন আসছে আমাদের, ঈদের দিন সালামি দেওয়া কি কোনো বিশেষ ইসলামী রীতি বা সংস্কৃতির অংশ? হ্যাঁ, যেহেতু আমাদের ঈদ আমাদের একটা বড় অনুষ্ঠান, বড় পর্ব, কাজে এই দিনে বাচ্চা কাচ্চারাও আমাদের একটা কালচার হয়ে আসছে, সংস্কৃতি হয়ে আসছে, বাচ্চা কাচ্চারা সবাই এসে আমাদের কাছে সালামি চান। তবে এখানে একটা জিনিস লক্ষণীয়, আমাদের দেশে দেখা যায় সালামি নিতে আসলে বাচ্চারা এসে পায়ে কুর্নিশ করে, মাথা নত করে পায়ে চুমা খায়। এটি অবশ্যই বর্জন করা উচিত, কারণ আল্লাহ পাক আমাদের মস্তককে উন্নত করেছেন কেবলমাত্র তার কাছে নত করার জন্য, পৃথিবীর কোনো মানুষের কাছে এই উন্নত মস্তকে ললাটকে নত করার জন্য না। বলবীর বড় উন্নত মম শির, আমার এই শির সবচেয়ে উন্নত, আমি কোনো মানুষের কাছে নত করবো না। এটি সুন্নত না, সুন্নতের খেলাফ। আমরা এমনি সালাম দেব, সালামি দেব, নিব, কিন্তু যেন মাথা নত না করি, মাথা নত করে যেন তাদের কাছে সালাম না করি। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। আরেকটি প্রশ্ন আসছে, কেউ যদি ধার নিয়ে সালামি দেয় তাহলে কি তা শরীয়ত সম্মত হবে? বন্ধুগণ, হ্যাঁ, ধার যদি নেন তাহলে আগেই দেখতে হবে এই ব্যক্তি ধার যার কাছ থেকে নিলেন ধার পরিশোধ করার সামর্থ্য তার আছে কিনা। যদি সামর্থ্য থাকে, ভাই আমরা 500 টাকা দেন তো ভাই, জানেন যে 500 টাকা উনি বিকেলে দিতে পারবেন, তাহলে উনি ধার গ্রহণ করতে পারবেন। আর যদি এমন লোক হয় যে ধার যাকে দেওয়া হচ্ছে তার সামর্থ্য নাই, ওই ব্যক্তি ধার চাওয়াও জায়েজ নাই, কারণ তার নিজেই চলতে পারে না, ধার নিয়ে দিবে কোত্থেকে? কাজে ধার ওই ব্যক্তি নিতে পারেন যে ব্যক্তি ধার পরিশোধ করার মতো সক্ষমতা রাখেন, ক্যাপাবিলিটি রাখেন। কাজেই যদি নিতে চায়, ধার করে হাদিয়া দিতে চায়, সেলামাই দিতে চায়, উনি দিতে পারেন, তবে পরিশোধ করার সামর্থ্য তার অবশ্যই থাকতে হবে। সেলামি গ্রহণ করা হলে কি তার নির্দিষ্ট কোনো খরচের বিধান রয়েছে? না, সেলামি হাদিয়া, হাদিয়া উনি যে কোনো খাতে ব্যবহার করতে পারবেন, তবে হ্যাঁ অবশ্যই গুনাহের কাজে না। ধরেন সালামি নিয়ে সে সিগারেট টানতেছে, নো, এটা চলবে না। সালামি নিয়ে সে মনে মদ খাচ্ছে অথবা অন্য কোনো খারাপ কাজে ব্যয় করতেছে, নো। আপনার একজন মুসলিম, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আমাদের হালাল টাকা নিয়ে সে গুনাহের কাজে লিপ্ত হবে, আমি জানি সে গুনাহের কাজ করবে, তাকে সালামি দেওয়া যায় না। কারণ আমি জানি আমি যদি 100 টাকা দেই সে হয়তো গাঁজা খাবে, সিগারেট খাবে, অথবা আল্লাহ না করুন মদও খাইতে পারে। আমার সন্দেহ হলে আমি তাকে দেবো না। নো, আমার এই হালাল টাকা আমি হালাল খাতে ব্যয় করব। আমি দেখব দিন দেখিয়া দান করো, একটি আমাদের প্রবাদ ছিল আগে। সুতরাং যারা দিন আমল করে মানে তাদেরকেই দান করা উচিত আগে। কাজে যদি জানি আমার সেলামি নিয়ে হাদিয়া নিয়ে সে অন্য খাতে ব্যয় করবে, তাহলে অবশ্যই আমরা এই দান করার ক্ষেত্রে এটা খেয়াল করব। আমাদের সবের সফর এ নামক পর্ব থেকে আপনাদের প্রত্যেককে যারা দেশে, প্রবাসে, কাছে এবং দূরে আছেন, আপনাদের সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমরা আজকের জন্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।